আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের একটা নতুন সার্কুলার পুনরায়, যদিও আগে সার্কুলারটা ছিল, এই সার্কুলার সম্পর্কে আলোচনা করব। এই সার্কুলার কতটি পদ, কতজন নেব, কত টাকা দিতে হবে, এইটা তার আগে আমি দেখাবো যে না চলমান রয়েছে পুলিশ কনস্টেবলের একটি নিয়োগ। এখানে পুলিশ কনস্টেবল রানিং নিয়োগ চলছে। যারা এসএসসি পাস করেছেন, বয়স 20-এর মধ্যে, তারা আবেদন করতে পারেন। কবে মাঠ হবে, কোথায়, এটা আপনারা দেখে নেবেন, আমার ভিডিও দেওয়া আছে, এটা দেখে নেবেন। তারপরে আমি রানিং আরেকটা সার্কুলারে যাব, বাংলাদেশ সেনাবাহিনী গর্বিত সৈনিকের একটি চাকরি। এটা 21শে মার্চ পর্যন্ত আবেদনের সীমা আছে, যেটা আবেদন করতে পারবেন। আজকে 12 তারিখ, আর মানে আরও 8-9 দিন এই বেলে বসে থেকে আবেদন করতে পারবেন। 2.0 হলেও এইখানে আবেদন করতে পারেন বাংলাদেশ সেনাবাহিনীতে। এইটা একটা তারপর আমরা মূল সার্কুলার এটা চলে যাব, যেটা খাদ্য অধিদপ্তরের পুনরায় একটা নিয়োগ। খাদ্য অধিদপ্তরের যেটা নিয়োগ ছিল, যারা আবেদন করছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নাই। আবেদন করার সময় একটু ভালো করে পোস্টগুলো নিজের মতো করে দেখে নেবেন। এখানে সব পোস্ট দেওয়া আছে, ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হবে, আপনারা নিজে নিজে দেখে নেবেন। বেশ কয়েকটি ভালো ক্যাটাগরিটাতে ভালো পোস্ট আছে, যেগুলো সংখ্যা বেশি, ওইগুলোতে আবেদন করবেন। আর আমি এখন যেটা বলবো বাকিগুলোর মতোই 300 বাই 300 ফটো আর 300 বাই 20 হচ্ছে সিগনেচার, 100 কেবি আর হচ্ছে 60 কেবি। এর মাঝে 1 থেকে আপনার মনে করেন 14তম গ্রেড পর্যন্ত 200 টাকা, আর 15 থেকে 24তম গ্রেডের নেবে 100 টাকা। টেলিটক চার্জ সহ আপনার খরচ নিতেছে 112 টাকা। আর 25তম গ্রেড, 25তম পদের চাকরির জন্য তোমার 56 টাকা লাগবে, টেলিটক চার্জ 6 টাকা, 56 টাকা মোটমাট খরচ লাগবে, আর কোনো খরচ লাগবে না পরীক্ষার ফি বাবদ। আমি আবারও বলছি, 1 থেকে 14 পর্যন্ত 200 টাকা, আবার 13 থেকে এই 15 থেকে 24 পর্যন্ত 100 টাকা, টেলিটক চার্জ 12 টাকা, এই হচ্ছে 112। 25তম পদের জন্য 50 টাকা, টেলিটক চার্জ 6 টাকা, এই হচ্ছে আপনার 56 টাকা পরীক্ষার ফি বাবদ দিয়ে আবেদনটা করবেন, সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ।